যদি মুসলমান এমন হয়ে যায়, চোখের মাধ্যমে যদি খেয়ানত হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার ফেরেশতারা এই চোখের মধ্যে গরম আগুনের সীসা ঢেলে দিবে। ভাইয়েরা আমার, কান আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, কান আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এই কানের মাধ্যমে আমরা শ্রবণ করে থাকি। যে ব্যক্তি কানের মাধ্যমে শ্রবণ করতে পারে না, যে ব্যক্তি বধির কানে শোনে না, ওই ব্যক্তি বুঝে কান আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এজন্য ভাইয়েরা আমার, কান আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজে ব্যয় করা যাবে না। কানকে আল্লাহ তাআলা যেই কাজে ব্যয় করতে বলছেন সেই কাজেই ব্যয় করতে হবে, আল্লাহ তাআলার রাহে ব্যয় করতে হবে। যে সমস্ত জিনিস কানের মাধ্যমে শ্রবণ করা যাবে না, আল্লাহ তাআলা নিষিদ্ধ করছেন, এমন জিনিস কানের মাধ্যমে শ্রবণ করা যাবে না। যদি বাইরে আমার কানের মাধ্যমে আল্লাহ তাআলার আমানতের খেয়ানত হয়ে যায়, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার ফেরেশতারা এই কানের মধ্যে গরম আগুনের সীসা ঢেলে দিবে। ভাইয়ের আমার, হাত আল্লাহ তাআলার নিয়ামত, এই হাতের মাধ্যমে মানুষ কামাই করে খায়। হাত আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যে ব্যক্তির হাত নাই, যে ব্যক্তির হাত ভাঙা, সেই ব্যক্তি বুঝে হাত আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। ভাইয়েরা আমার, পাও আল্লাহ তাআলার নিয়ামত। যে ব্যক্তির পাও নাই, সেই ব্যক্তি বুঝে পা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এই জন্য মুসলমান হাতের মাধ্যমে আল্লাহ তাআলার নাফরমানি হয়ে যায়, পায়ের মাধ্যমে আল্লাহ তাআলার নাফরমানি হয়ে যায়। এমন কোনো কাজ করা যাবে না। যদি আমরা এরকম কাজ করে থাকি, হাতের মাধ্যমে পায়ের মাধ্যমে যদি আল্লাহর নাফরমানি করে থাকি, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ভাইয়েরা আমার, কোরআনের মধ্যে আসছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, আজকে অর্থাৎ হাসরের ময়দানে চামড়ার মুখকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন, চামড়ার জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন, মোহর মেরে দিবেন। এই চামড়ার মুখে আল্লাহ তাআলা তালা মেরে দিবেন।
কাল হাসরের ময়দানে হাত আল্লাহ তাআলার সাথে কথা বলবে, পা আল্লাহ তাআলার সামনে সাক্ষী দিবে। এজন্য মুসলমান, গোটা দেহ আল্লাহ তাআলা আমাদের কাছেই আমানত স্বরূপ পাঠাইছেন। ভাইয়ারা আমার, অনেকে মনে করে থাকে যারা আত্মহত্যা করে, যারা সুসাইড করে, তারা মনে করে যে এই গোটা দেহ তো আমার, এজন্য আমি ইচ্ছা করলে আত্মহত্যা করতে পারবো। কিন্তু ভাইরা আমার, এই যে গোটা দেহ রয়েছে, এটা আপনার নয়, এটা আমার নয়, এটি আল্লাহ তাআলার দান। এজন্য আল্লাহ তাআলা যেহেতু গোটা শরীর আল্লাহ তাআলার দান, এজন্য আল্লাহ তাআলার রাহে ব্যয় করতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার এই আমানতের খেয়ানত করে থাকি, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য ভাইয়েরা আমার, কখনো আমানতের খেয়ানত হয় এরকম কোনো কাজ করা যাবে না। জহিরুল ইসলাম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি যেই মাদ্রাসায় পড়াইতেন, ছাত্রদেরকে পড়ানোর টাইম রয়েছে, যদি সেই টাইমের মধ্যে যদি ওনার কোনো ব্যক্তিগত কোনো মানুষ চলে আসতো কথা বলার জন্য, অথবা কোনো চিঠি ওনার কাছে চলে আসতো, তাহলে যেই সময়টুকু সারা এক মাসের মধ্যে ব্যয় হয়েছে, সেই কয়েক ঘন্টা তিনি সময় লিখে দরখাস্ত দিতেন, আমি এই কয়েক ঘন্টা সময় এক মাসের মধ্যেই আমার নিজের কাজেই ব্যয় হয়েছে, এজন্য এই কয়েক ঘন্টার বেতন আমার থেকে কেটে দেওয়া হোক। ভাইয়েরা আমার, তাদের ভিতরে কেমন আমানতদারিতা ছিল, তাদের ভিতরে কেমন আমানতদারিতা ছিল, সেই আমানতদারিতা আমাদের ভিতরে থাকতে হবে। যদি সেই আমানতদারিতা আমাদের ভিতরে না থাকে, আল্লাহ তাআলার সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। দ্বিতীয় নাম্বার মুনাফিকের আলামত, আল্লাহর রসুল বলেন, ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের দুই নম্বর আলামত বলছেন, যখন সে কথা বলে অধিকাংশ কথাই সে মিথ্যা বলে। এজন্য মুসলমান জেনে না শুনে না জেনে কোনো মানুষের ব্যাপারে বলা যাবে না সে ব্যক্তি সত্যবাদী অথবা মিথ্যাবাদী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরতে ওমরের সামনে একজন ব্যক্তি দাঁড়াইয়া বলতেছেন, হে আমিরুল মুমিনিন, অমুক ব্যক্তি তো সত্যবাদী, অমুক ব্যক্তি তো অনেক ভালো।
হযরতে আমিরুল মুমিনিন হযরত ওমর বললেন, যেই ব্যক্তির ব্যাপারে তুমি বলছো সেই ব্যক্তি অনেক ভালো, তুমি কি সেই ব্যক্তির সাথে লেনদেন করছো নি? সেই ব্যক্তি বলতেছে, আমি তার সাথে লেনদেন করি নাই। হযরতে ওমর বললেন, তুমি তার সাথে লেনদেন করো নাই, আবার তুমি তার সাথে সফরও করো নাই, তাহলে তুমি কিভাবে বুঝলা ওই ব্যক্তি অনেক ভালো? জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, মসজিদুল মদিনার সামনে একজন মহিলা তার সন্তানকে ডাকতেছেন, বাবা আমার কাছে আসো, আমি তোমাকে কিছু দিব, আমার হাতে মজা আছে, আমি তোমাকে মজা দিব। আল্লাহর নবী তিনি বললেন, তুমি যে তোমার সন্তানকে ডাকতেছো তোমার কাছে আসার জন্য তাকে মজা দিবা, আসলে কি তোমার হাতে মজা রয়েছে? সেই মহিলা বলল, হুজুর আমার হাতে মজা রয়েছে, অর্থাৎ আমার হাতে খেজুর আছে, আমি তাকে খেজুর দিব। আল্লাহ নবী বলেন, যদি তোমার হাতে খেজুর না থাকতো আর তুমি যদি তাকে তোমার কাছে ডাকার জন্য আসার জন্য আহ্বান করতাম, তাহলে সেই ক্ষেত্রে তুমি মিথ্যাবাদী হয়ে যাইতা। এজন্য মুসলমান নিজের সন্তান যারা রয়েছে তাদেরকে ছোট থাকতেই তাদেরকে আদব শিক্ষা দিবে। যদি সন্তানদেরকে ছোট থাকতে আদব শিক্ষা দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে সে বড় হলে কখনোই বেয়াদব হবে না, পিতামাতার সাথে বেয়াদবি করবে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না, এলাকার মুরব্বী যারা রয়েছেন তাদেরকে সম্মান করবেন। এজন্য পারিবারিক শিক্ষা ঘর থেকেই শিক্ষা দিতে হবে। এই জন্য আমরা দেখি কোন একজন মা যদি সেজদায় চলে যায়, অনেক সময় নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, তার সাথে তার সন্তান নামাজের মধ্যেই দাঁড়াইয়া যায়। যখন মাটা রুকুর মধ্যে চলে যায়, সন্তান রুকুর মধ্যে চলে যায়। যখন মা সেজদায় চলে যায়, বাবাই যখন সেজদায় চলে যায়, তাকে দেখে তার সন্তানও সেজদায় চলে যায়, ঠিক কিনা? তাহলে বোঝা গেল প্রথম তার শিক্ষার স্থান হচ্ছে তার ঘর, এবং তার প্রথম শিক্ষক শিক্ষিকা হচ্ছে তার পিতামাতা। এজন্য মুসলমান সন্তানদেরকে ভালো করে আদব শিক্ষা দিতে হবে। পরিপূর্ণ আদব যখন সন্তানের ভিতরে থাকবে তখন সে কখনো বেয়াদব হবে না, পিতা মাতার অবাধ্য হয়ে চলবে না, সদা সর্বদা মুরব্বীদেরকেই সম্মান করবে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তির ভিতরে পরিপূর্ণ ঈমান থাকবে, ওই ব্যক্তি, যে ব্যক্তির ভিতরে পরিপূর্ণ আখলাক রয়েছে, যে ব্যক্তির ভিতরে পরিপূর্ণ আখলাক থাকবে, ওই ব্যক্তি হচ্ছে পরিপূর্ণ মুমিন। আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুমুল খুলুকান, তোমাদের মধ্যে সবচেয়ে পরিপূর্ণ ঈমান ওই ব্যক্তির থাকবে যে ব্যক্তির ভিতরে তার পরিপূর্ণ সুন্দর আখলাক রয়েছে। আল্লাহ রসুল বললেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তির উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে আমি নবীর কাছে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তির চরিত্র সবচেয়ে সুন্দর। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন, কাল হাসরের ময়দানে মিজানের পাল্লার মধ্যে ওই ব্যক্তির চরিত্র সবচেয়ে ভারী হয়ে যাবে, আসকল হয়ে যাবে, ভারী হয়ে যাবে, যে ব্যক্তির চরিত্র সবচেয়ে সুন্দর হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, শুধু ওই ব্যক্তিকে মিজানের পাল্লার মধ্যে উঠাইয়া বাড়ি হলেই চলবে না, ওই ব্যক্তিকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা লক্ষ কোটি মানুষ সামনে দিয়া ওই ব্যক্তিকে আল্লাহর বানানো জান্নাত দান করবেন। শুধু জান্নাত দান করবেন তাই নয়, আল্লাহ রসুল বলেন, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তিকে যখন জান্নাত দান করবেন, ওই ব্যক্তিকে জান্নাতের দারাজাতগুলো একের পর এক দান করবেন। এই জন্য মুসলমান, আমাদের ভিতরে উত্তম চরিত্র থাকতে হবে। যখন আমাদের ভিতরে উত্তম চরিত্র থাকবে, বড়দেরকে আমরা সম্মান করব, ছোটদেরকে আমরা স্নেহ করব। মাল্লাম ইয়ারহাম কাবীরানা ওয়ালাম ইয়াকির সগীরানা, মাল্লাম ইয়াকির কাবীরানা ওয়ালাম ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না। আল্লাহ রসুল বলেন, আমার উম্মত ওই ব্যক্তি নয় যে ব্যক্তি বড়দেরকে সম্মান করবে না, আর যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করবে না। এজন্য আমরা সকলে আমাদের চরিত্র উত্তম করতে হবে এবং সুন্দর করতে হবে, যেন কাল হাসরের ময়দানে মিজানের পাল্লায় আমাদের চরিত্র সবচেয়ে ভারী হয়ে যায়। এজন্য আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। এজন্য সকলে বলে আমিন।